আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকের ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আজকে রান্না করব ছোট মাছ।
এই যে দেখুন, একদম ছোট ছোট বাচ্চা মাছ। তো এই মাছ এর থেকে একটু ছোট হলে আর আমরা কোনো কিছুই করতাম না, সোজা ধুয়ে রান্না করতাম। এই যে মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। এই যে মাছগুলো ধোয়া হয়ে গেছে, তো আমরা ঝুড়িতে করে মাছগুলো ধুয়ে নিয়েছি, তারপরে আবার একটু পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখন একটু এই তেলে মাছ চচ্চড়ি করব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ এই লবণ কম খাই আমার নানি। একটু ভেজে নিচ্ছি পেঁয়াজটা। হলুদ দিয়ে দিচ্ছি। এখন একটু পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। জিরা বাটাটা দিয়ে দিলাম। আমরা গ্রামের মানুষ এভাবেই রান্না করি, মাটির চুলায় রান্না করি, আর এই যে কাঠ দিয়ে রান্না করি। তো চুলায় জাল জ্বলতেছে অনেক। একটু মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। দেখুন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে। এইদিকে মাছ চচ্চড়ি করতেছি আর এইদিকে বৃষ্টি দেখতেছি। এই যে বৃষ্টি পড়তেছে আর টিনের উপরে বৃষ্টির শব্দ, মেঘ ডাকতেছে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। মাছগুলো একটু আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিব, যে লেগে গেছে। পানি দিয়ে দিচ্ছি। বৃষ্টি হচ্ছে আর রান্না করতেছি আমরা এখন। এই যে
এখন মাছ রান্না হয়ে গেছে। এই যে দেখুন, মাখো মাখো ঝোল অবস্থায় নামিয়েছি। আর মাছ রান্নাটা দেখুন কি সুন্দর কালার এসেছে। তো এখন শুধু জিরা ভাজা উপরে ছিটিয়ে দিলে হয়ে যাবে। এই জন্য আমার মামি জিরা ভাজা গুঁড়া করতেছে। আর এই যে জিরাগুলো সুন্দর করে গুঁড়া করতে হবে, তার উপরে ছিটিয়ে দিতে হবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।